তখনকার সময় তিনি ভোটার আইডি কার্ড এবং ড্রাইভিং লাইসেন্সের সাথে তার প্রায় এগারো বছর তফাৎ হয়েছে। এখন সেটি কি সে সংশোধন করতে পারবে কিনা, কিংবা আপনার যদি এনআইডি কার্ড এবং ড্রাইভিং লাইসেন্সের সাথে জন্মসাল তফাৎ মানে মিল না থাকে তাহলে কত সাল মানে কত বছর পর্যন্ত আপনি সেটি সংশোধন করতে পারবেন? দীর্ঘ সময় প্রবাসে ছিলেন যারা এখন পর্যন্ত ভোটার হতে পারেন নাই, আপনি কি জানেন আগামী বিশ সাল থেকে নতুন ভোটার হালনাগাদ কাজ শুরু হতে যাচ্ছে এবং যাদের ড্রাইভিং লাইসেন্স এবং ভোটারের আইডি কার্ডের সাথে যাদের বয়সের হিউজ পরিমাণে তফাৎ, তারা কিন্তু চাইলেও এটি সমাধান এবং সংশোধন করতে পারেন। সেটি কিভাবে করবেন, কিভাবে আপনার আবেদন করবেন এবং নতুন ভোটার হলে আপনার কি কি কাগজপত্র লাগবে স্ক্রিনে দেখতে পারতেছেন। দেখুন, এই ভাই ব্রাদার তার ড্রাইভিং লাইসেন্সটি করছিল অনেক আগের সময়। তখনকার সময় তিনি ভোটার আইডি কার্ড এবং ড্রাইভিং লাইসেন্সের সাথে তার প্রায় এগারো বছর তফাৎ হয়েছে। এখন সেটি কি সে সংশোধন করতে পারবে কিনা, কিংবা আপনার যদি এনআইডি কার্ড এবং ড্রাইভিং লাইসেন্সের সাথে জন্মসাল তফাৎ মানে মিল না থাকে তাহলে কত সাল মানে কত বছর পর্যন্ত আপনি সেটি সংশোধন করতে পারবেন, এমনই কিন্তু প্রশ্ন অনেকেই করছেন। তার আগে আমি বলে নিচ্ছি, দেখুন আপনারা যারা অনেক আগের সময় দালাল দিয়ে বা অন্যান্য লোকের মাধ্যমে যারা এনআইডি কার্ড এবং ড্রাইভিং লাইসেন্সের বয়স বাড়িয়ে যারা পেশাদার কিংবা অপেশাদার ড্রাইভিং লাইসেন্সগুলো করছিলেন এবং তার পরবর্তী সময় আপনার অরিজিনাল এনআইডি কার্ডের সাথে কিন্তু প্রায় সাত থেকে আট বছর কারো দশ বছর কিন্তু তফাৎ হয়ে গেছে। এখন যাদের অলরেডি আপনার ড্রাইভিং লাইসেন্স কিংবা এনআইডি কার্ডের সাথে দুই থেকে আড়াই বছর কিংবা তিন বছরের যদি কোনো তফাৎ থাকে তাহলে কিন্তু সেটি আপনি খুব সহজেই সংশোধন করতে পারবেন। অনেকে কিন্তু বলেন, ভাই বিএসপির প্রোফাইলে আমাদের যে জন্মসালটা সেটা আমি সংশোধনের জন্য আবেদন করছি কিন্তু সেখান থেকে অ্যাপ্রুভ হচ্ছে না, এটি কেন হচ্ছে না? দুই বছর বা আড়াই বছরের যদি তফাৎ থাকে তাহলে আপনি সেটা সংশোধন করতে পারবেন। তো আশা করি আপনি বুঝতে পারলেন যে ভাই ব্রাদার যে প্রশ্নটি করছিলেন। এখন যারা নতুন ভোটার হবেন তাদের কি কি কাগজপত্র লাগবে সেটা একটু বলে নেই। দেখুন, আমার স্ক্রিনে একটু ফলো করুন। বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংরক্ষণের মাধ্যমে ভোটার তালিকার হালনাগাদ কাজ শুরু হবে। তারিখ বিশ এক দু হাজার পঁচিশ হতে তিন দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এক সতেরো ডিজিটাল অনলাইন ডিজিটাল জন্ম নিবন্ধনের সদন। যদি আপনার অনলাইন জন্ম নিবন্ধন সদন না থাকে তাহলে কিন্তু আপনি ভোটার আইডি কার্ড হোদ করতে পারবেন না। এবং দ্বিতীয়ত হচ্ছে পিতামাতা, ভাই বোন, চাচা, ফুফু জাতীয় পরিচয়পত্রের কপি এবং তিন নম্বরে বিবাহিত হলে স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের কপি এবং চার নম্বর সিটি কর্পোরেশনের কাউন্সিল কর্তৃক প্রত্যেক নাগরিক সদন ও ছবিযুক্ত প্রত্যয়নপত্র এবং পাঁচ নম্বরে পিএসসি সমাপনী জিএসসি এসএসসি সমমান পরীক্ষার সদনের কপি প্রয়োজন ক্ষেত্রে, মানে হচ্ছে আপনার স্কুল সার্টিফিকেট সেটা প্রয়োজন ক্ষেত্রে।
এবং স্থায়ী হলে জমির খতিতনামা কপি এবং হোল্ডিং ট্যাক্স কপি এবং ভূমি খাজনা রসিদ কপি এবং পূর্ণ বিদ্যুৎ বিলের কপি। এবং সাত নম্বরে অস্থায়ী ক্ষেত্রে বাড়ির ভাড়া রসিদ এবং ভাড়ার চুক্তিপত্র এবং বাড়িওয়ালার ফোন নাম্বার সহ এনআইডি কার্ড কপি। এবং আট নম্বরে হচ্ছে পাসপোর্টের কপি প্রবাসীদের ক্ষেত্রে, যারা ওই যে আমি বলছিলাম যে যারা প্রবাসী, যারা ড্রাইভিং লাইসেন্স ছিলেন দীর্ঘ সময়, যারা প্রবাসী ছিলেন, যারা ভোটার হতে পারেনি, তাদের ক্ষেত্রে পাসপোর্টের কপি এবং প্রবাসীদের ক্ষেত্রে ভিসা কপি এবং টিকিট কপি অবশ্যই দিতে হবে। এবং পিতা মৃত পিতামাতা মৃত হলে অনলাইন মৃত সনদ ও ওয়ারিশ সনদ দিতে হবে। তো এই পেপারগুলো যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি ইনশাল্লাহ আগামী বিশ এক দু হাজার পঁচিশ তারিখে নতুন ভোটার আইডি কার্ডের জন্য যারা ড্রাইভিং লাইসেন্সগুলো করতে পারতেছিলেন না, যাদের সংশোধন করতে পারতেছিলেন না, বাট অনেক কাজ কিন্তু আমরা করতে পারতেছিলাম না, তো তারা কিন্তু এখন চাইলেই খুব সহজেই কিন্তু ভাই এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। যারা বিশেষ করে মানে এখন পর্যন্ত ভোটার হন নাই বা ভোটারের জন্য আপনার ড্রাইভিং লাইসেন্স করতে পারতেছেন না, তারা কিন্তু এই সুযোগটা ভাই মিস করবেন না। অবশ্যই আপনারা এই তথ্যগুলো দিয়ে আপনারা আপনাদের ভোটার হয়ে নেবেন। এবং অনেকে বলেন যে ভাই ভোটার আইডি কার্ডের যে স্মার্ট কার্ডটি সেটি তো পাই নাই, তাহলে বাকি প্রসেস বা বাকি কাজগুলো আমি করতে পারবো কিনা? হ্যাঁ ভাই, আপনি করতে পারবেন। যে রিসিপ্টটি দিবে, মানে বায়োমেট্রিক ছবি দেওয়ার পরে যে রিসিপ্টটা আপনাকে দেওয়া হবে, ওই রিসিপ্ট দিয়ে কিন্তু আপনি বাকি কাজগুলো করতে পারবেন। এখন হচ্ছে আপনাদের সংশোধন ভাই, যারা ড্রাইভিং লাইসেন্সের সাথে মানে আপনার এনআইডি কার্ডের কোনো মিল নাই, অনেক তফাৎ আছে, তো এখন কিন্তু বর্তমান সরকারের এই যে আপনাদের এনআইডি কার্ডের কোনো তথ্য সংশোধন, ভুল সংশোধন যেটাই হোক না কেন, সেটা কিন্তু এখন আপনি খুব সহজে আপনি করতে পারতেছেন অনলাইনের মাধ্যমে এবং অফলাইনের মাধ্যমে। তো সেটা কিন্তু আপনি করে নিতে পারেন। কিংবা আপনি যদি চান যে আপনার এনআইডি কার্ডের সাথে আপনার ড্রাইভিং লাইসেন্সটি ঠিক রাখবেন, তাহলে আপনার অবশ্যই ড্রাইভিং লাইসেন্সটি তথ্য সংশোধন করতে হবে। তবে সেক্ষেত্রে হ্যাঁ আপনার এনআইডি কার্ডটি যদি আপনাদের এই ধরনের কোনো কিছু সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার সেটা সংশোধন করে নেবেন। কারণ আমি এইটাই বললাম, আমাদের এই পরিবারে এক ভাই ব্রাদার তার এনআইডি কার্ডের ভুলের জন্য তার ড্রাইভিং লাইসেন্সটি আজও পর্যন্ত পাচ্ছেন না, প্রায় চার বছর হয়ে গেছে শুধু ঝুলে আছে। সেটি কিভাবে ঝুলে আছে, কি ভুলটি ছিল, সেটার ভিডিও কিন্তু ইনশাল্লাহ আগামীকালকে আসবে, সেটা আপনারা পুরো প্রসেসটা দেখলেই বুঝতে পারবেন। এবং অনেকের সাথে কিন্তু আমাদের পেজে কথা হয়েছে, তারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখতেছেন। এবং যার এনআইডি কার্ডে এই ধরনের সমস্যা ছিল, মানে তার বাবার, তো সেটা কি সমস্যা, কিভাবে কি করছে, তো এ টু জেড সকল ইনফরমেশন নিয়ে আগামীকালকে সেই ভিডিওটি আসবে। এবং সর্বশেষ যেটা হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্স যারা এখনও পান নাই বা পাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, গতকালকে কয়েকদিন আগে আমি কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম যে আপনারা পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্সগুলো পেয়ে যাবেন। এবং এখন পর্যন্ত যারা পান নাই তারা কিন্তু অনেকেই পেয়ে যাচ্ছেন তাদের মানে ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ডটি। তো যাদের এখন পর্যন্ত পোস্ট অফিস থেকে ফোন দেয় নাই তারা অপেক্ষা করুন, ইনশাল্লাহ যে কোনো সময় কিন্তু আপনাকে ফোন দেওয়া হবে। আর ফোনটি দিলেই কিন্তু সাথে সাথেই আপনাদের স্মার্ট কার্ডটি গ্রহণ করার জন্য চেষ্টা করবেন, এটা আপনার জন্য ভালো হবে। এবং যারা ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স এখন পর্যন্ত পান নাই, মানে করতে চাচ্ছেন, তো আমাদের এই পরিবার অনেক ভাই ব্রাদারের সাথে কথা হয়েছে, তারা কিন্তু গতকালকে তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখতেছেন এবং তারা অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আমাদের নিজে নিজে আমরা কীভাবে ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবো, মানে দালাল ছাড়া একদম লিগেল প্রসেসটা কী, মানে আমার কী কী ডকুমেন্ট লাগবে, সেটার ভিডিও আগামী পরশু দিনে আসবে। কারণ যেহেতু আগামীকালকে আমাদের ওই ভাই ব্রাদারের এনআইডি কার্ডের যে সমস্যাটা ওই ভিডিওটা আসবে এবং তার পরের দিন হচ্ছে আপনার ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স কীভাবে, মানে কোন বিআরটি থেকে কী কী কাগজ কীভাবে লিখে নিয়ে আপনারা বনানীর হেড অফিসে একদম সরাসরি নিজে গিয়ে জমা দেবেন, সেটার ভিডিও তো অবশ্য অবশ্যই আসতেছে ইনশাল্লাহ। আপনারা যারা এমার্জেন্সিভাবে ড্রাইভিং লাইসেন্সটি নিতে চাচ্ছেন এবং কারা নিতে পারবেন কারা নিতে পারবেন সেই ভিডিওটি আসবে। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অর্ডার যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।